আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো সাথে আছি আমি আয়ান আল আমিন। দর্শক, আমতলী বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি ছোট শহর। এটি বরিশাল বিভাগের অন্তর্গত বরগুনা জেলায় অবস্থিত। আমতলী উপজেলার প্রধান শহর। প্রশাসনিকভাবে শহরটি আমতলী উপজেলার প্রশাসনিক সদর দপ্তর। এটি জনসংখ্যার বিচারেও বরগুনা জেলার দ্বিতীয় বৃহত্তম শহর। উনিশশো আটানব্বই সালের তেইশে আগস্ট আমতলী পৌরসভা প্রতিষ্ঠিত হয়। এখানটার সংস্কৃতি, সঙ্গীত, নাচ এবং চিত্রকর্মের ব্যাপক প্রচলন রয়েছে এই শহরটিতে। এখানে বসবাসকারী বেশ কিছু উপজাতি নৃগোষ্ঠী, যার মধ্যে মগ ও চাকমা উল্লেখযোগ্য। এরা ভিন্ন ধরনের পোশাক যেমন তাঁতের কাপড়, কামিজ, লুঙ্গি, গামছা ইত্যাদি তৈরি করে থাকেন। খেলাধুলা ও বিনোদনের দিক থেকে শহরটি বেশ জনপ্রিয়। ঐতিহ্যগত কারণে এখানে খেলাধুলা ও বিনোদনের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ফুটবল, হাডুডু, কুস্তি খেলার ব্যাপক প্রচলন রয়েছে। এর পাশাপাশি স্থানীয় খেলারও প্রচলন আছে। এছাড়া নদী প্রধান অঞ্চল হওয়ায় নৌকা বাইচ খুবই জনপ্রিয় খেলায় পরিণত হয়েছে। পরিশেষে বলা যায়, প্রকৃতিগত দিক থেকে খুবই সুন্দর একটি শহর। এখানটাতেই আমার জন্ম।